আমরা এখন আসছি, এটা হচ্ছে বোটানী sea beach, এটা Kent-এ। আমরা এখানে আমাদের গাড়ি পার্ক করেছি, তারপর এখান থেকে আমরা এখন বিচের দিকে যাব। বিচে যাওয়ার আগে আমরা খাওয়া দাওয়া করব এখানে। এই বিচের সামনে বেশ অনেকগুলো বাসা আছে। আমার সামনে দেখা যাচ্ছে যে সমুদ্রটা, সমুদ্র দেখা যাচ্ছে, অনেক জাহাজ চলছে। এই সমুদ্রটা বাংলাদেশে যেমন সমুদ্র আছে, অনেক ঢেউ দেখা যায়, এখানে কিন্তু তেমন কোনো ঢেউ নাই। এখানে অনেক মানুষ আসছে। এখানে যে মেন সমস্যাটা হচ্ছে এখানে গাড়ি পার্ক করা। এখানে পার্কিং পাওয়াটা বেশ হার্ড। আমরা পেয়েছি কষ্ট করে একটা পার্কিং, তো নাবিলরা এখনো পাইনি, ওরা গেছে পার্ক করতে। আসো এখানে নাবিল। ওখানে আমাদের পিচ্চিগুলো আছে, দৌড়াদৌড়ি করছে, মজা করছে। আসো নাবিদ, আসো। ওখানে আমরা বসে কিছু খাওয়া দাওয়া করবো। ইয়ে আসো নাবিদ, আসো বেবি, আসো বেবি, আসো। নাবিল চুল কেটেছে। নাবিদ
Did Mommy cut his hair? No. Did you have?
বাবা, তুমি কেন মাটিতে শুয়ে যাচ্ছ বলো?
But why did they say that?
ওই দেখো বেবি ইচ্ছা করে পড়ে যাচ্ছে।
Why did they say?
আমরা একটু সামনে বসবো এখন, বসে আমাদের দুপুরে লাঞ্চ করব, তারপর হচ্ছে আমরা বিচের দিকে যাব। বেবি, সামনে দেখা যাচ্ছে সমুদ্র, একদম নীরব নিস্তব্ধ সমুদ্র, কোনো ঢেউ নাই। অনেকেই দেখা যাচ্ছে গোসল করছে ওখানে সমুদ্রে, অনেকেই গোসল করছে। এটা একটা স্যান্ডি বিচ। আমরা যে গিয়েছিলাম বোর্নমাউথে, ওই বিচটা সবচেয়ে সুন্দর ছিল, অনেক বড় বড় ঢেউ ছিল। তারপর হচ্ছে এই স্যান্ডিটা দেখা যাচ্ছে কাদার মতো, কিন্তু ওখানে স্যান্ডি ছিল একদম পায়ে লেগে থাকে না, কিন্তু এটা দেখে আমার মনে হচ্ছে যে কাদার মতো পায়ে লেগে থাকবে এই বিচটা।
গোসল করছে এখানে, কিন্তু সমুদ্রে কোনো ঢেউ নাই। সমুদ্রে যদি ঢেউ না থাকে তাহলে কি দেখতে ভালো লাগে? মনে হয় যে নদীতে এর থেকে বেশি ঢেউ থাকে। মনে হয় যে পুকুরে আসছে, কাদা কর্দমাক্ত পুকুর। ওখানে বাচ্চারা ব্যাগ নিয়ে মজা করছে। না বে, তুমি কি নিয়ে যাচ্ছ? বিচটা একটু নিচে, উপরে আছে পাহাড়ের মতো, তারপর হচ্ছে আমাদের একটু নিচে নামতে হবে বিচ যেতে হলে। নাবিদ, ও নো, নাবিদ তোমার হাতে কি এটা? রেখে এসো, রেখে এসো, রেখে এসো, রেখে এসো, যাও বেবি, রেখে এসো। বাচ্চারা বেশ মজা করছে এখানে, দৌড়াদৌড়ি করছে, ছোটাছুটি করছে। নাবিল, আমায়া, এদিকে এসো। তোমরা কেন একা একা দূরে যাচ্ছ? এই দেখো একটা সিগাল, লুক, একটা সিগাল। এখানে একটা পাখি আছে।
He tried to invite me to my day off. I just declined it. I declined it and I said it's on the whereabouts track. It has been that way for two weeks, but I downloaded it at the beginning and it says you were working.
Navid, Nabil,
No, go back into Excel and you see when I edited it. See when I edited it, and from two weeks ago.
আমরা এখানে এখন কিছু খাওয়া দাওয়া করবো, তারপর বিচের দিকে যাব, বিচে যেয়ে আবার ভিডিও করব।